আমি আমার লিখিত বক্তব্য পাঠ করলাম। আমি আপনাদের কাছে আমাকে নিয়ে কিছু বিরোধী পক্ষ সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, খবরের কাগজে কিছু কথা ছড়ায় যায়। এই ব্যাপারে আমি আপনাদেরকে দু একটা জিনিস ক্লিয়ার করি, তারপরে আপনারা প্রশ্ন করবেন। এখানে একটা ছবি দেখা যাচ্ছে। এই ছবিটা আমি একজন সামাজিক ব্যক্তি, আমি একজন ব্যবসায়ী, জাতীয়তাবাদী রাজনীতির সাথে আমার সম্পর্ক বহুকালে। ব্যবসায়িক কারণে আমি হয়তো বেশ কিছুদিন সরাসরি রাজনীতি থেকে বিরত ছিলাম, কিন্তু এখানে যারা আমার নেতৃবৃন্দ বসে আছেন এই মঞ্চে, তারা সবাই আমার সম্বন্ধে জানেন যে আমি একজন জাতীয়তাবাদী দলের সদস্য এবং এই মানসিকতায় মানুষ এবং আমার পরিবারও তাই। আমাকে বিভিন্ন জায়গায় এই 15-16 বছরে বিভিন্ন সামাজিক জায়গায় যেতে হয়েছে। এই যে একটা ছবি দেখেন, সম্ভবত এই ছবিটা আমার মনে হয় কল্লা পাঠাগারে একটা অনুষ্ঠানে শামীম ওসমান প্রধান অতিথি থাকেন আর আমাকে বিশেষ অতিথি করা হয়।
ভাই আপনি চাপেন,
ভাই চাপেন।
যেহেতু আমি পাঠাগারের একজন অনুরাগী, পাঠাগার আমার একটা দুর্বল জায়গা এবং সেই পাঠাগারটা অবস্থিত আমাদেরই এলাকায় 11 নম্বর ওয়ার্ড ওই অঞ্চলে। তো সেই পাঠাগারের একটা অনুষ্ঠানে কোনো একটা দোয়া মাহফিলে হয়তো আমি ওইখানে উপস্থিত ছিলাম। এটা কি আমার অপরাধ? আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই। তৎসময়ের উনি 5-এর বা 4-এর সংসদ সদস্য, তাকে যদি কেউ প্রধান অতিথি করে, আমাকে যদি বিশেষ অতিথি করে, যেহেতু আমার জন্মস্থান তল্লাতে ওই প্রতিষ্ঠান অবস্থিত, সম্ভবত সেখানে। আরেকটা জায়গায় আমার এই যে দেখেন, এখানে বিগত সরকারের, পতিত সরকারের আইনমন্ত্রীকে দেখা যাচ্ছে। আপনারা জানেন আমরা ব্যবসায়ী মানুষ, আমাদের ব্যবসা বাণিজ্য করেই কর্মসংস্থান করতে হয়। হাজার হাজার লোকের কর্মসংস্থান আমরা করেছি। একজন দেখেন বিগত 15-16 বছর কতগুলি প্রাইভেট চ্যানেল, টিভি চ্যানেল হয়েছে, এগুলি সব তো ওই আমলে হয়েছে। তার মানে কি সব আপনারা ওই পন্থী? একজন ওই আমলে কতগুলি ব্যাংক হয়েছে, সর্বোচ্চ সংখ্যায় ব্যাংক হয়েছে সেই আমলে 15-16 বছর। একজন ব্যাংক যারা সরাসরি রাজনীতিতে জড়িত তারাই ব্যাংক পেয়েছে, সেটা আইনমন্ত্রী সরাসরি জড়িত ছিল, উনি লাইসেন্স নিয়েছে, লাইসেন্স নিয়ে উনি বাজারে শেয়ার বিক্রি করার জন্য উনি অনেক মানুষের মাধ্যমে ওগুলি বিক্রি করেছেন। আমরা কেউ কেউ শেয়ার কিনেছি এবং আপনারা জেনে খুশি হবেন যে নারায়ণগঞ্জের চারজন মানুষের পুরো ব্যাংকটাকে ফাইন্যান্স করে। এনার গ্রুপ, আমরা, সালমা, আরেকজন সালাম সাহেব, এই চারজন মানুষই নারায়ণগঞ্জের মানুষ, নারায়ণগঞ্জে ব্যবসা করে তারা এই অবস্থায় এসেছে। এবং এতে কত কর্মসংস্থান হয়েছে আপনারা নিজেরাই দেখলেন যে এখানে সিটিজেন ব্যাংকের দুইটা ব্রাঞ্চ নারায়ণগঞ্জে হয়েছে। তা আমরা আসলে ব্যবসায়িক কারণেই এই ব্যাংকে যোগ দেওয়া। এখানে আসলে আমরা পয়সার লগ্নি করেই এখানে ডিরেক্টর হয়েছি, এখানে আমাদের সাথে রাজনীতির কোনো সম্পর্ক ছিল না। আর আমার সাথে আপনারা দেখবেন যে আপনারা কি কোথাও কোনো সমাবেশ, কোনো ইয়ে যেভাবে ওনারা বলতে চায়, কোথাও কি রাজনৈতিক কোনো প্রোগ্রামে আমাকে দেখেছে? কোনো এরকম ছবি আছে? পরেরটা দেখি আমরা কোনো একটা প্রোগ্রামে সিটি কর্পোরেশনের মেয়র তার ডেভেলপমেন্টটা কোন একটা সুযোগ ওনার হয়েছিল, উনি এই যে পার্কটা, এই পার্কটা দেখানোর জন্য আমাকে উনি রিকোয়েস্ট করেন এবং আমরা তার পার্কটা দেখি। ওই একটা দিন আমরা এরকম হয়েছিল। আমি একজন সামাজিক ব্যক্তি, এটা আমাদের আমি করতেই পারি। উনি সর্বগ্রহণযোগ্য একজন মানুষ, হ্যাঁ, সবাই ওনাকে আপনারা পছন্দ করেন। ওই হিসাবে আমিও ওনার কথায় সাড়া দিয়ে আমি পার্কটা করি। আরেকটা দেখেন, এই যে একটা গাজী গোলাম দস্তগীর সময়কার পাট ও বস্ত্র মন্ত্রী, ওনারা একটা নারায়ণগঞ্জ জেলা সমিতি আছে। এই নারায়ণগঞ্জ জেলা সমিতি একবার আমাকে একটা চিঠি ইস্যু করে, যেটাতে সমাজে এটার অনেক ক্যাটাগরি আছে, সমাজের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড জন্য ওনারা আমাকে বছরে একবার যেটা করে সেটা শ্রেষ্ঠ সন্তান হিসেবে নারায়ণগঞ্জের ওনারা এইটা দেয়। আমি এই পুরস্কারটা নিতে চাইনি, কিন্তু উনি একজন মন্ত্রী মানুষ, 3 মাস ওই চিঠি ইস্যু হওয়ার 3 মাস পরে বাধ্য হয়ে ওনার বাসা থেকে আমাকে একরকম একটু জোর করে, এটা আমার উপরে একটু প্রেশার ছিল যেটা নিতে হবে, একজন মন্ত্রী ডাকতেছে, এখন মাসের পর মাস ঘুরাইতেছে। তা আপনারা নিজেরাই বুঝবেন যে ওই সময় আসলে স্রোতের বিপরীতে থাকাটা কতটা কষ্টসাধ্য ছিল। এইটা সেই পুরস্কার, সেটা আমাকে শ্রেষ্ঠ সন্তান হিসেবে বলেছিল ওই চিঠি, ওই পুরস্কারের যে প্রেসটা। এরপরে যাই, এখানে দেখেন ওই সময় উনি অর্থমন্ত্রী ছিল। এই অর্থমন্ত্রী মোহামেডান ক্লাবের একজন অনুরাগী, একজন সদস্য। আমরা মোহামেডান ক্লাব থেকে সিদ্ধান্ত হয়, প্রেসিডেন্ট সাহেব সিদ্ধান্ত নেয় এবং ওই সিদ্ধান্তের ইয়েতে আমরা যারা ফুটবল এবং ক্রিকেট নিয়ে থাকি আমরা ওনাকে ফুল দিতে গিয়েছিলাম ক্লাবের পক্ষ থেকে। এটা আমার কোনো ব্যক্তিগত ছিল না। আরেকটা কিছু দেখেন, এই যে আরেকটা দেখেন, আমি আল্লাহর অশেষ রহমতে আমি গত 10 বছর 12 বছর যাবৎ আমি 15 বছর 10 বছর যাবৎ আমি সিআইপি মনোনীত হই। এবং আপনারা জানেন একজন ব্যবসায়ীর জন্য এটা সর্বোচ্চ একটা সম্মান। এবং এই কার্ডটা, সিআইপি কার্ডটা ওই যে সময় যে মন্ত্রী থাকে তার থেকেই নিতে হয়। তো আমার মনে হয় যে এটা টিপু মুন্সির সময়ের দেওয়া, আরো কিছু ছবি থাকতে পারে অন্যান্য মন্ত্রী যে সময় ছিল, উনি তো সবসময় বিগত দিনে বাণিজ্য মন্ত্রী ছিলেন না। এটা আমার সিআইপি কার্ডের সেই ছবি। এরপরে এই যে একটা ছবি দেখেন, এখানে আমি বলতে চাই, নাসিম ওসমান সাহেব যখন মারা যান, এই আসনটায় একটা উপনির্বাচন হয়। এই উপনির্বাচনে 11 নম্বর ওয়ার্ডে উনি যাবেন, এর আগের দিন আমাকে কল করেন এবং কল করে উনি ওইখানে আমাকে উপস্থিত থাকতে বলেন। আমি ওনাকে সরাসরি বলেছিলাম যে আপনি জাতীয় পার্টি করেন ভাই, আমার তো জাতীয় পার্টির সাথে কোনো সম্পর্ক নেই। তো উনি বলছে যে আমি নাসিম ওসমান সব পার্টি করি, সেলিম ওসমান সব পার্টি করি, আমার ডাকে সবাই সাড়া দেয়। এবং ওই কথাতে একটু প্রেশার ছিল, একটু উত্তেজিত ছিল, তাও আমি তাকে না করে দিই যে না ভাই আমি যেতে পারবো না। এরপরে উনি অনেক মেজাজ খারাপ করে এই কাজলকে ফোনটা দিয়ে দেয়, কাজল ভাইকে ফোনটা দিয়ে দেয়। কাজল ভাই আমাকে বোঝানোর চেষ্টা করে, আমি বলি না ভাই আমি যাবো না। এরপরে সেলিম সাহেব আমার বাবাকে কল করে কিছু কথা টথা বলে, বলার পরে আমার বাবা আমাকে কল করে বলে যে বাবা আমার মনে হয় যাওয়া উচিত, তুমি তো ব্যবসা বাণিজ্য করো, এত বড় একটা ফ্যাক্টরি এতদিনে তিল তিল করে করছো, ঠিক ওই কারণেই আমার এখানে যাওয়া, এটা আমার উপর প্রেশার ছিল। এছাড়া কোনো এরকম জায়গায় আমার ওনার সাথে কোনো উঠা বসা ছিল না এবং ওনার দর্শন, ওনার বিচার, ওনার মানসিকতা আমার সাথে যায় না, যেই কারণে আমি অনেক দূর দূর দিয়ে চলছি। এরপরে আর কিছু, এই যে দেখেন আরেক এখানে একটা হিস্ট্রি আছে। আমি তখন বাইরে লোকাল পত্র পত্রিকায় দেখি আমার বিরুদ্ধে অনেক নিউজ হচ্ছে। আমি ব্যাপারটা বুঝতে পারলাম না, হঠাৎ করে এত নিউজ। আমি নাকি পুলিশকে মেরে রাস্তায় নামাইছি, এরকম হেডলাইন হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে আমার জায়গাতে বহু বছর যাবৎ পুলিশ একটা একেবারে আমার একটা হাজীগঞ্জে একটা জায়গা একেবারে আমার কর্নার প্লটের কর্নারটা বহু বছর যাবৎ পুলিশ আমার নিজের জায়গা তৈরি করা জায়গা, ওই জায়গাটা থেকে ওনার পূর্ববর্তী এসপি সাহেব যিনি ছিল, নামটা ভুলে গেছি, ওনার সাথে আমি কথা টথা বলে আমি ওই জায়গাটা আমি বলছি আমি জায়গা দিব, আমি আমার নিজের জায়গা একটু পিছনে দিতে চাইছি। ওনার সাথে কথা বলে আমি পিছনে দিয়েছি, আমার জায়গা সামনের জায়গাটা আমি নিয়েছি। কিন্তু এরপরে হারুন সাহেব আসলো, আমি হারুন সাহেবের ক্ষমতা সম্বন্ধে আসলে জানতাম না, এসপি জানতাম যে উনি এসপি। ওনাকে কেউ মিসগাইড করছে অথবা উনি একটা প্ল্যান করছে, কোনো বুদ্ধি দিচ্ছে, এই কারণে উনি আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ায় আমাকে এমন একটা মানে মেসেজ রাখলো যে ওনাকে আসতে হবে আমার অফিসে। এবং উনি, আমি বাইরে থেকে আসার পরে আমি ওনার বাইরে থেকে আসার পরে সরি বাইরে থেকে আসার পরে আমি ওনার ওখানে যাই। উনি আমাকে পানিশমেন্ট হিসাবে আমাকে 40 মিনিট বসিয়ে উনি দেখা করবেন না বলে বিদায় করে দেন। তার মানে উনি বার্গেনটা যাতে আরো ভালো হয় এই কারণে উনি করেছিলেন। এরপর ওনার সাথে কথা হয়, কথা হওয়ার পরে আমি একটা পুলিশ ফাঁড়ি তৈরি করে দেই, এখনো আপনারা দেখবেন ওখানে আছে, একটা পুলিশ ফাঁড়ি আমি তৈরি করে দেই, আর ওনার সাথে যা হওয়ার মিটমাট হয়ে যায়। ওইটাই যেদিন উদ্বোধন করতে যায় ওই দিন উনি আমাকে ওইখানে, যে ওইটা আমার জায়গার উপর, এখনো আমার জায়গার উপর, এবং আমি কেউ লিখে দিই নাই, কিন্তু পুলিশ সেটা ব্যবহার করে, আমি করে দিয়েছি, আমার প্রতিষ্ঠানই করে দিয়েছি। সেটার উদ্বোধনে উনি আমার সাথে উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ করেন, আমি যাই। এই এরপর আছে কিছু এবং দেখেন, আমাকে বিতর্কিত করার যে চেষ্টা, অপচেষ্টা চলছে, এটা আপনার যদি এই ৫ই আগস্ট না হতো, তাহলে কিন্তু নারায়ণগঞ্জের সবচেয়ে বড় ক্ষতি কিন্তু আমারই হতো। এই ২০-২৫ হাজার লোকের সংস্থান, এই ফ্যাক্টরি কিন্তু জ্বালিয়ে দেওয়ার পরিকল্পনা ওনারা করেছিলেন। এবং আমাকে তৎসময় ডিসি মহোদয় আমাকে ডকুমেন্টও দিয়েছিলেন যে আপনি কিন্তু, আমি মাসুদুজ্জামান এবং ছাত্রীদের কিছু নাম এবং ছাত্র সংগঠনের কিছু নাম এবং আরেকটা শিল্পপতির নাম, সেটা রিয়াজউদ্দিন মাহমুদ, এবং আমার বিরুদ্ধে তারা পদক্ষেপ নেওয়ার জন্য এটা চেষ্টা করতেছে এবং এটা থামানো যাইত না যদি ৫ই আগস্ট না হইতো। বিভিন্ন সময় আমি সেভ হয়েছি বিভিন্নভাবে, পুলিশকে ব্যবস্থা করে, পুলিশকে ম্যানেজ করে আমরা ব্যবস্থা হয়তো সেভ হয়েছি, কিন্তু ওই দিনটার পরে আর হইতো না, এরকম আমি মনে করি। কিছু আমার রিপোর্টও হয়েছে, আপনি দেখেন, না হলে গ্রেপ্তার হতেন মাসুদুজ্জামান, এরকম আমাকে ডিসি অফিস এবং এসপি অফিস থেকে জানানো হয়েছিল। তো আসলে দেখেন, আমি এখানে নারায়ণগঞ্জের মানুষের জন্য কাজ করার জন্য আসছি। আমার এখানে কোনো ধান্দা নাই, আমি এখানে কিছু নিতে আসি নাই। আমি সারা জীবন কিছু অর্জন যা করেছি, এখন আমি আমার নারায়ণগঞ্জের মানুষের।